Hello everyone, welcome back to my another new video. তো আজকের ভিডিওতে আমি তোমাদের জন্য নিয়ে চলে এসেছি একটা হোম রেমেডি, যেটা তোমাদের জন্য খুবই হেল্পফুল হবে আর খুবই ইজি ওয়েতে তোমরা সেটাকে বানাতে পারবে আর ইউজ করতে পারবে, আর যেটা তোমাদের জন্য খুবই হেল্পফুল হবে। আমাদের এই উইন্টার সিজনে আমাদের মেইন মেইন যে প্রবলেমগুলো আমাদের হেয়ারের জন্য ফেস করতে হয়, তার মধ্যে একটা হচ্ছে ড্যান্ড্রফ। তোমরা সবাই জানো আমাদের উইন্টারে নর্মালি অনেকেরই হয়ে থাকে কন্টিনিউ, কিন্তু সেটা উইন্টার সিজনে তাদের বেড়ে যায় বা উইন্টার সিজনে যাদের হয় না, উইন্টার সিজনে তাদের অল্প হলেও হয়ে থাকে। সেটা হচ্ছে এখনকার মেইন প্রবলেম ড্যান্ড্রফ। তো এই ড্যান্ড্রফ থেকে তোমরা কিভাবে মুক্তি পাবে তাও বাড়িতে বসেই, আজকের ভিডিওতে আমি সেটাই বলবো। শীতকালে আমাদের ত্বকের যেমন বিভিন্ন সমস্যা ফেস করতে হয়, তেমনি আমাদের হেয়ারেরও বিভিন্ন সমস্যা ফেস করতে হয়। আমাদের চুল এই সময়ে খুবই রুক্ষ শুষ্ক হয়ে যায়। শীতকালে আমাদের ত্বকের যেমন বিভিন্ন সমস্যা ফেস করতে হয়, তেমনি আমাদের হেয়ারেও স্ক্যাল্পেও বিভিন্ন ধরনের সমস্যা আমাদের ফেস করতে হয়। কারণ এই শীতকালে বাতাসের মধ্যে আর্দ্রতার পরিমাণটা কমে যায়, যার ফলে আমাদের স্ক্যাল্প রুক্ষ শুষ্ক হয়ে যায়। ফলে কম বেশি সবারই আমাদের খুশকির সমস্যা দেখা যায়। আর যাদের সারা বছরই খুশকির সমস্যা থাকে তাদের তো এই সময়টা আরও কঠিন হয়ে যায় তাদের জন্য। তাই আমাদের ত্বকের পাশাপাশি চুলেরও চাই বিশেষ যত্নের। চুলের নিয়মিত যত্ন নিলে চুলের অনেক সমস্যা থেকে মুক্তি পেয়ে যেতে পারো। আমাদের স্ক্যাল্প তার প্রয়োজনীয় পুষ্টি ও আর্দ্রতা পেলে ভালো থাকে আর খুশকির সমস্যাও কম হয়। এই খুশকির সমাধান ঘরোয়া উপায়েও সম্ভব। তো সেটাই আমি আজকের ভিডিওতে দেখাবো যে তোমরা ঘরোয়া উপায়ে কিভাবে এই খুশকি থেকে মুক্তি পেয়ে যাবে। চলো আর বেশি বকবক না করে আমি ভিডিওটা শুরু করছি। তোমরা কি কি ইনগ্রিডিয়েন্ট তোমাদের লাগবে, সেটাকে তোমরা কিভাবে ইউজ করবে, কিভাবে কি করবে, আমি সব কিছু ভিডিওতে বলে দেবো। তো তার জন্য তোমরা ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো।
এখানে আমি প্রথমে নিয়ে নিলাম অ্যালোভেরা। অ্যালোভেরার জেলটাকে আমি বের করে নিয়েছি, তো সেটাই নিয়ে নিচ্ছি। এখন আমি অ্যাড করে নেব এখানে রোজমেরি এসেনশিয়াল অয়েল, 3-4 ফোঁটা অ্যাড করে নেব। অ্যালোভেরা খুশকি রিমুভ করার জন্য খুবই উপকারী একটা উপাদান। তো এখানে তোমরা রোজমেরি অয়েল বা টি ট্রি অয়েল দুটোর মধ্যে যে কোনো একটা ইউজ করতে পারো। রোজমেরি অয়েল বা টি ট্রি অয়েল মাথার ত্বকের যে কোনো ধরনের ব্যাকটেরিয়া আক্রমণ থেকে শুরু করে বা খুশকি দূর করতে, হেয়ার ফল কমাতেও বেশ উপকারী। এতে অ্যান্টি ড্যান্ড্রফের উপাদানও রয়েছে। তো চলো দেখে নাও তোমরা এটাকে অ্যাপ্লাই কিভাবে করবে। তো আমার এই যে খুশকি আমি দেখাচ্ছি, আমার বেশি পরিমাণে নেই, অল্প পরিমাণে, অল্প অল্প আছে আর কি। তো এখন আমি এটাকে অ্যাপ্লাই করব। অ্যালোভেরা জেল আর রোজমেরি এসেনশিয়াল অয়েলটাকে আমি ভালো করে মিক্স করে নিয়েছি। এখন আমি আমার মাথার স্ক্যাল্পের মধ্যে আমি ভালো করে লাগিয়ে নিয়েছি। যেই যেই জায়গাগুলোতে আমার ড্যান্ড্রফের প্রবলেম খুব বেশি পরিমাণে হয়ে থাকে, আমার সামনের জায়গাটাতে বেশি পরিমাণে হয়ে থাকে, তো আমি সেই জায়গাগুলোতেই আগে লাগিয়ে নেব ভালো করে। তারপরে আমি পুরো মাথায় লাগিয়ে নেব। শুধুমাত্র স্ক্যাল্পে লাগালেই হবে, চুলে লাগাতে হবে না, ড্যান্ড্রফ তো আমাদের স্ক্যাল্পের মধ্যেই হয়।
চুলে লাগানো হয়ে গেলে তারপরে 4 থেকে 10 মিনিট মাসাজ করবে ভালো করে। তারপরে 10 থেকে 15 মিনিট চুলে এটাকে রেখে দিতে হবে। তারপরে হালকা গরম জলের সাহায্যে চুলটাকে ভালো করে ধুয়ে ফেলবে। আমাদের খুশকির সমস্যা কখন কখন বেশি হয় তোমরা জেনে রাখো। আমাদের স্ক্যাল্প যখন শুষ্ক হয়ে যায় তখন আমাদের খুশকি বাড়তে পারে। শীতকালে অনেকেই শুষ্ক ত্বকের সমস্যায় ভুগেন, মানে ড্রাই স্কিন যাদের আছে তাদের কথা বলছি। তাদের এই সময়ে সমস্যাটা আরও বেড়ে যায়। তাই স্ক্যাল্প ও শরীরের অন্যান্য অংশের আর্দ্রতা বজায় রাখার চেষ্টা করুন। স্ক্যাল্প অপরিষ্কার রাখা খুশকির অন্যতম কারণ। এছাড়াও স্ক্যাল্পের কোনো গুরুতর সমস্যা থাকতে পারে। এরকম হলে অবশ্যই ডক্টরের পরামর্শ নিন। এরকম হলে কোনো ঘরোয়া টোটকার উপর ভরসা করবেন না। এরকম হলে ডক্টরের পরামর্শ নিয়েই কাজ করুন, আদারওয়াইজ এইসব ঘরোয়া টোটকার উপরে ডিপেন্ড থাকবেন না।
একটা শ্যাম্পু আছে যেটা আমি স্পেশালি ড্যান্ড্রফের জন্য ইউজ করি।
ড্যান্ড্রফের জন্য আমি ওই শ্যাম্পুটাই ইউজ করি, সেটাও হোম রেমেডি। তো আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো, চাইলে তোমরা চেক আউট করে নিতে পারো। আর একবার ইউজ করে তোমরা দেখো, খুবই ভালো রেজাল্ট আসে। তো এখানে আমার অ্যাপ্লাই করা শেষ। আমি 8 থেকে 10 মিনিট মতো ম্যাসাজও করেছি। তো এখন এটাকে আমি 10 থেকে 15 মিনিটের জন্য এভাবে চুলে রেখে দেব। তারপরে একটু হালকা গরম জলের সাহায্যে আমি আমার চুলটাকে ওয়াশ করে নেব। তোমরা এটাকে উইকে 2 থেকে 3 বার ইউজ করতে পারো। আর এটা ইউজ করলেই তোমরা বুঝে যাবে যে কত ইনস্ট্যান্ট এটা রেজাল্ট দেয় আর কি।
তো আশা করি আজকের ভিডিওটা তোমাদের জন্য খুবই হেল্পফুল হয়েছে। তোমরা আরও একটা হোম রেমেডিস তোমরা শিখে নিলে, জেনে নিলে যে কীভাবে তোমরা ঘরোয়া উপায়ে তোমরা খুশকি থেকে মুক্তি পেয়ে যেতে পারো। তাও বিশেষ কোনো প্রোডাক্টের প্রয়োজন হয় না, তোমাদের হাতের কাছেই এগুলো থাকে। তোমরা যদি রেগুলার এগুলো ইউজ করো তাহলে অবশ্যই তোমরা রেজাল্ট পাবে। আর তোমরা যদি, আমি প্রত্যেকটা ভিডিওতেই বলে থাকি যে তোমরা যদি হোম রেমেডিসগুলোর ক্ষেত্রে যা হয় আর কি, তোমরা যদি এক দুদিন ইউজ করে তোমরা ছেড়ে দাও তাহলে তোমরা এটা রেজাল্ট পাবে না। তো যারা ভাবছো যে এক দুদিন ইউজ করে ছেড়ে দেবে, তো তোমরা প্লিজ এটাকে অ্যাপ্লাই করতে যেও না, কারণ হোম রেমেডিসগুলার একটু টাইম লাগে, মানে রেজাল্টটা দিতে ওদের টাইম লাগে, কিন্তু হোম রেমেডিসগুলাই বেস্ট হয়। তোমরা এটা ইউজ করো, এই রেমেডিগুলো ইউজ করো, তাহলে দেখবে সঙ্গে সঙ্গেই তোমাদের যে ড্যান্ড্রফের সমস্যা সেটা কমে যাচ্ছে। আমার সারা বছরই ড্যান্ড্রফের সমস্যা থাকে কম বেশি, কিন্তু আমার তেমন বেশি একটা সমস্যা হয় না, কারণ আমি এই হোম রেমেডিসগুলা রেগুলার ইউজ করি, তার জন্য আমার বেশি একটা প্রবলেম হয় না। কিন্তু যখন আমি বাড়ির বাইরে থাকি তখন আমার ড্যান্ড্রফের সমস্যাটা খুব বেশি হয়ে যায়, কারণ তখন আমি প্রপার হেয়ার কেয়ারটা করতে পারি না, তার জন্য হেয়ার ফলও হয় আর ড্যান্ড্রফের সমস্যাটা বেশি হয়। কিন্তু যখন আমি বাড়িতে থাকি তখন আমি চেষ্টা করি আমার হেয়ারের সম্পূর্ণ কেয়ার করার। আমি এই ভিডিওটা এখানেই এন্ড করে দিচ্ছি। ভালো লাগলে অবশ্যই ভিডিওটাকে লাইক করে দেবে, আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবে।
আর যদি ভিডিওটা হেল্পফুল মনে হয়ে থাকে তাহলে ভিডিওটাকে অবশ্যই শেয়ার করে দেবে। তো চলো আজকের জন্য টাটা, দেখা হচ্ছে পরের ভিডিওতে। আর তোমরা রিকোয়েস্ট করতে পারো কোন টপিকের উপরে তোমরা ভিডিও দেখতে চাও বা তোমাদের হেয়ার প্রবলেমগুলো কি আমার সঙ্গে শেয়ার করতে পারো, আমি তোমাদের সলিউশন নিয়ে চলে আসবো। তো চলো টাটা, দেখা হচ্ছে পরের ভিডিওতে।